হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো Anand L Rai পরিচালিত dhanush এবং kriti sanon অভিনীত নতুন বলিউড সিনেমা Tere Ishk Mein review. এই ছবিটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, আজকের দিনে ট্রেলার টিজার দুর্দান্ত হয়েছে, তারপরে অসাধারণ সমস্ত গান ছবির থেকে একটার পর একটা রিলিজ হতে থেকেছে এবং এক্সপেকটেশন আপনার তুঙ্গে উঠে গেছে। এবং তার পরবর্তীতে আপনি যখন ছবিটা হলে গিয়ে দেখছেন, আপনার এক্সপেকটেশন শুধুমাত্র ছবিটা ম্যাচ করছে তা নয়, ছবিটা সমস্ত এক্সপেকটেশন ভেঙে চুড়ে অন্য লেভেলে পৌঁছে যাচ্ছে। এই ঘটনা খুব কম ক্ষেত্রেই হয় এবং Tere Ishk Mein সেরকমই একটা রেয়ার এক্সাম্পল। ট্রেলার টিজার আপনার যে এক্সপেকটেশন তৈরি করেছিল তার থেকে অনেক বেটার একটা সিনেমা বেরিয়েছে রাজনা। সেই সিনেমাটার সঙ্গে তুলনা এই ছবিটার হবেই, তার কারণ রাজনা সিনেমাটা যেহেতু মেকাররা প্রমোশনও ব্যবহার করেছে যে ওরকমই একটা সিনেমা আমরাও আনছি, ওরকমই একটা ক্যারেক্টার, ওই ছবিটার যে কোডটা সেটাকেই আমরা ধরবার চেষ্টা করব। সেই জায়গা থেকে আমি বলতে পারি রাজনাকে এই ছবিটা 10 গোল দেবে। ইনফ্যাক্ট এই ছবিটার সাবজেক্ট নিয়ে যদি আমি কথা বলি, দেখুন গল্প সম্পর্কে আমি আলাদা করে কিছু বলছি না, ট্রেলার টিজার দেখে মোটামুটি একটা লেভেল অবধি আপনারা অলরেডি অনুমান করতে পেরেছেন। আমি শুধু এটুকুই বলবো যে এই ছবির যে সাবজেক্ট, যে কোডটা, এসেন্সটা ছবিটার, সেটা কিন্তু অনেক বেশি সিমিলার কোথাও একটা থিমাটিক্যালি জিরো ছবিটার সঙ্গে। Anand L Rai পরিচালিত, শাহরুখ খান অনুষ্কা শর্মা অভিনীত সেই ছবিটার কথা কিন্তু আপনার মনে পড়ে যাবে। এটা প্রচণ্ড ইন্টেন্স, প্রচণ্ড ড্রামাটিক একটা রোমান্টিক ছবি, প্রচণ্ড ম্যাচিওর একটা রোমান্টিক ছবি, যেটা কিন্তু একটা পর্যায়ের পরবর্তীতে অলমোস্ট ফ্যান্টাসি জনরাতে বিচরণ করা শুরু করে, ঠিক জিরো ছবিটার মতনই। কিন্তু জিরো ভালো ছবি হয়নি, এই ছবিটা একটা দুর্দান্ত ছবি হয়েছে। আনন্দ এল রাইকে হ্যাটস অফ যে একটা সাবজেক্ট, তার কনভিকশন ছিল, তার ট্রাস্ট ছিল, সে বানিয়েছে। জিরো শাহরুখ খানের মতন সুপারস্টারের সঙ্গে ওয়ার্ক করেনি বক্স অফিসে, তারপরও সেই সাবজেক্টটার উপরে তার এত কনভিকশন, এতটা ট্রাস্ট যে সে কোথাও একটা সিমিলার কাইন্ড অফ ফিল্ম বানিয়েছে। ডেফিনেটলি দেখুন এই ছবিটা এরকমই হয়েছে যেটার মধ্যে আপনি জিরোর কিছু জিনিসপত্র খুঁজে পাবেন, জিরোর কথা মনে পড়বে, কিন্তু তারপরেও কিন্তু এটা একটা স্ট্যান্ড অ্যালোন ছবি হিসেবে আপনি দেখতে পারবেন, একটা সম্পূর্ণ আলাদা গল্প হিসেবে আপনি দেখতে পারবেন। জিরোর সঙ্গে সিমিলার মানে কিন্তু আপনার এক্সপিরিয়েন্স নষ্ট করে দিচ্ছে সে কথা আমি বলছি না, কিন্তু আনন্দ এল রাইকে হ্যাটস অফ যে ওই যে ছবির কোডটা, সেই কোডটাকে ধরে ক্যারেক্টারগুলোকে বদলে দিয়ে সে আবার একটা ছবি বানিয়েছে এবং সেটাকে এত ভালো একটা ছবি বানিয়ে দিয়েছে। আমার সিরিয়াসলি এই ছবিটা দেখার পর মনে হলো শাহরুখ খানের মতন সুপারস্টারদের সঙ্গে কোলাবোরেট করা টাফ। ডেফিনেটলি কিছু ইনভলভমেন্ট সুপারস্টারদের দিক থেকে, কিছু ক্রিয়েটিভ ইনপুটস, এবং সেগুলো ছবিটাকে ঘেটে দেয় অনেক ক্ষেত্রে, যেটা মেবি dhanush এর মতন একজন স্টারের সঙ্গে করলে, যে অ্যাকচুয়ালি সিনেমা করার জন্য সিনেমা করে, তার সঙ্গে করলে সেই ক্রিয়েটিভ ইনপুটসগুলো ছবিটাকে ঘেটে দেয় না। পরিচালক নিজের গল্পটা নিজে বলতে পারে, নিজের মন মতন দৃশ্য লিখতে পারে, নিজের ইচ্ছে মতন ডায়লগ লিখতে পারে, এবং সেখান থেকে এরকম একটা ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছবি তৈরি হয়। এবং dhanush কে অনেক ক্রেডিট দিতে হবে এখানে যে একটা সাবজেক্ট যেটা অলরেডি হিন্দি বেল্টে শাহরুখ খানের মতন সুপারস্টার ওয়ার্ক করাতে পারেনি, সেটার উপরে সে আবার ট্রাস্ট রেখেছে। এবং এই দুজনের জন্যেই এবং তার সঙ্গে সঙ্গে kriti sanon, ডেফিনেটলি এই তিনজনের জন্য, এ আর রহমানের জন্য এই সিনেমাটা একটা দারুণ দারুণ সিনেমা হয়েছে, মাস্ট ওয়াচ ছবি হয়েছে, একটা এমন ছবি হয়েছে যেটা আমার বিশ্বাস আগামী বেশ কয়েক যুগ থাকতে চলেছে, বেঁচে থাকতে চলেছে, মানে মানুষের মধ্যে চর্চায় থাকবে, আলোচনায় থাকবে। একটা টক্সিক ছেলেকে ভালো করব ভালো করব, এই একটা ভাব কিন্তু বহু মেয়ের মধ্যে দেখতে পাওয়া যায়, এবং সেটাকে কিন্তু এই ছবির গল্পের মধ্যে খুবই মেন স্ট্রিম দেখবেন, এটা অনেক মেয়ের মধ্যেই দেখতে পাওয়া যায় যে না, ভালো ছেলের সঙ্গে প্রেম করবো না, খারাপ ছেলেকে ভালো করবো, সেই জিনিসটা এই গল্পের মধ্যে কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটা এর আগেও আমরা ব্যবহৃত হতে দেখতে পেয়েছি। কিংবা এই যে ভায়োলেন্স বা ভায়োলেন্ট একটা মানুষকে ভালোবাসা সম্পূর্ণরূপে পরিবর্তিত করে রেখে দিতে পারে। এই যে বিষয়টা, এটা কিন্তু আমরা আগেও ছবিতে দেখেছি। সেই থিমগুলোকে ধরে চলে ছবিটা, অ্যাট টাইমস প্রেডিক্টেবল, কিন্তু তারপরেও এত বিউটিফুলি ছবিটা ওয়ার্ক করছে। কারণ পারফরমেন্সেস এক নম্বর এবং দু নম্বর ক্যারেক্টারগুলো প্রচণ্ড বেশি অরিজিনাল এবং তারা নিজেদেরকে এক্সপ্রেস করতে সামনের মানুষটার কাছে দ্বিধাবোধ করে না, কনসিকুয়েন্সেস না ভেবে তারা নিজেদেরকে এক্সপ্রেস করে। এই ক্যারেক্টারগুলোর অরিজিনালিটির জন্য এই ছবিটা নেক্সট লেভেলে পৌঁছে গেছে। এখানে dhanush এর ক্যারেক্টার বলুন, কৃতির ক্যারেক্টার বলুন, তাদেরকে সার্টেন কিছু দৃশ্যতে আপনারা এমন কিছু অ্যাক্টিভিটিস করতে দেখতে পাবেন। আমি এক্সাম্পল হিসেবে বলছি, কৃতির ক্যারেক্টারটা একটা চরিত্রের সামনে হাঁটু গেড়ে ক্ষমা চাইছে, রিকোয়েস্ট করছে, সেই দৃশ্যটা মানে আমি ভাবতে পারি না হিরোইনকে এই ধরনের দৃশ্য একটা ছবির মধ্যে করানো হচ্ছে। এটা প্রচণ্ড অরিজিনাল একটা দৃশ্য, ইউনিক একটা দৃশ্য এবং সেখানে এই ছবিটা ওভারঅলে আপনি গল্প ওয়াইজ হয়তো কি হতে চলেছে বুঝতে পারছেন, তারপরেও আপনার জন্য ব্রিলিয়ান্টলি ওয়ার্ক করে যাবে। ছবির মিউজিক নিয়ে আমি যত প্রশংসা করব তত কম। dhanush যা পারফরমেন্স দিয়েছে ছবিতে টপ নচ, সেটা পাস্টের টাইম লাইন হোক, দিল্লিতে কলেজ ডেজে হোক, যেখানে আর কি ওদের মধ্যে একটা ঘনিষ্ঠতা গড়ে উঠছে সেই জায়গাতে হোক, কিংবা আপনি প্রেজেন্ট টাইম লাইনে যেখানে ও একজন এয়ারফোর্সের অফিসার হয়ে গেছে সেখানে Dhanush is too good in that film. এবং তার সঙ্গে সঙ্গে আপনি kriti sanon এর কথা যদি বলেন, কৃতি প্রেজেন্ট টাইম লাইনে যে পারফরমেন্স দিয়েছে টপ নচ, চ্যালেঞ্জিং ক্যারেক্টার ছিল কৃতির জন্য। আমি ডিটেলসে ঢুকতে পারছি না, কিন্তু কৃতি প্রত্যেকটা ফ্রেমে প্রত্যেকটা সিনে 10 বছর আগে কৃতি তেরে ইশকের এই পারফরমেন্সটা দেবে যদি কেউ বলতো আমি বিশ্বাস করতাম না। মিমির পর থেকে কৃতি যা করছে আপনি তার থেকে চোখ সরাতে পারবেন না। শুধুমাত্র বিউটি নয়, এরকম বিউটি এবং তার সঙ্গে সঙ্গে এরকম পারফরমেন্স, এরকম craft, rare combination, deadly. Kriti এই ছবিতে ব্যাপক, dhanush কৃতি এই ছবিতে জাস্ট ফাটিয়ে দিচ্ছে। এবং সাপোর্টিং ক্যারেক্টারগুলোকে কি ব্রিলিয়ান্টলি লিখেছে। এখানে প্রকাশ রাজকে কি দুর্দান্ত একটা ক্যারেক্টার দিচ্ছে, বিশাল স্ক্রিন টাইম নয় কিন্তু এখানে টোটা রায়চৌধুরী সামান্য কিছু সিন পেয়েছে, দুটো সিন তিনটে সিন, আপনি সেই দুটো তিনটে সিনে টোটার পারফরমেন্স খালি দেখবেন, টোটাকে কি সমস্ত ডায়লগ দেওয়া হয়েছে খালি দেখবেন। টোটার ক্যারেক্টারটা দুর্দান্ত ক্যারেক্টার, ও খালি সামনের লোকটাকে প্রশ্ন করে আমার জায়গায় আপনি থাকলে আপনি কি করতেন। প্রত্যেকটা জায়গাতে ক্যারেক্টারটাকে রিজনেবল বানিয়েছে, তা সত্ত্বেও ক্যারেক্টারটার মধ্যে একটা সেই আগেকার দিনের ছবিতে হতো না, এখানে কৃতির বাবার ক্যারেক্টারটা প্লে করছে, এটুকু বললে স্পয়লার হয় না। আগেকার দিনে বাবাদের ক্যারেক্টার হতো না যে নায়ক এসছে, নায়ককে যাচ্ছে তাই অপমান করো, আমার মেয়ে তুমি যোগ্য নাও, এই ধরনের বলে ভাগিয়ে দেবো, সেরকম টাইপের একটা ক্যারেক্টার দিয়েছে। একটা ভিলেনিয়াস অ্যাপ্রোচ রয়েছে, অ্যাট the same time এত রিজনেবল একটা ক্যারেক্টার, এত লজিক্যাল একটা ক্যারেক্টার, আপনি ওই ক্যারেক্টারটার কোনো কথা ডিনাই করতে পারবেন না। ব্রিলিয়ান্টলি রিটেন সাপোর্টিং ক্যারেক্টার, ব্যাপক। প্রকাশ রাজের ক্যারেক্টারটার এখানে আমি দুটো সিন বলছি। একটা সিন হচ্ছে কৃতি ক্যারেক্টারটা বাড়িতে এসছে এবং সেখানে প্রকাশ রাজ মাটিতে বসে খাচ্ছে, সেই দৃশ্যটা আপনারা দেখবেন। প্রকাশের পারফরমেন্স জাস্ট রিয়াকশন শটের উপরে ভিত্তি করে, কোনো ডায়লগ নেই ক্যারেক্টারটার, সামান্য কিছু ডায়লগ রয়েছে, মূলত রিয়াকশন শটগুলো লক্ষ্য করবেন। এবং তার সঙ্গে সঙ্গে প্রকাশ রাজের ক্যারেক্টারটা স্কুটারে করে dhanush এর ক্যারেক্টারকে নিয়ে এক জায়গা থেকে ফিরছে, ওই দৃশ্যটা খালি আপনারা দেখবেন। ব্রিলিয়ান্ট সমস্ত পারফরমেন্স এবং ক্লাইম্যাক্স নিয়ে যত প্রশংসা করব তত কম। দুটো চরিত্রের যুদ্ধ দেখানো হচ্ছে, একটা তো dhanush এর ক্যারেক্টারটা যুদ্ধ আপনি কি বুঝতে পারছেন, আমি কৃতির ক্যারেক্টারটা বলে দেবো না, বলে দেওয়া একেবারেই উচিত হবে না।
প্যারালালি দুটো যুদ্ধ দেখানো হচ্ছে, এত ব্রিলিয়েন্টলি সেই জায়গাটাকে Anand L Rai ডিজাইন করেছে। আমি বলছি কি অলমোস্ট ফ্যান্টাসি লেভেলে চলে গেছে, কিন্তু তারপরেও এত দুর্দান্ত লাগছে, এত কনভিকশনের সঙ্গে স্টোরি টেলার গল্পটাকে বলেছে, মানে আপনি ওই গল্পটাতে বিশ্বাস করতে বাধ্য হবেন। ক্লাইম্যাক্সটা টু গুড, মানে অলমোস্ট একটা আমি কি বলছি ফ্যান্টাসি মানে মেলো ড্রামাটিক হয়ে গেছে, কিন্তু তারপরেও এটা ওয়ার্ক করছে। এবং সেখানে গানের প্লেসমেন্ট, যে গানগুলো দুর্দান্ত হয়েছে সেগুলো সেট পিস আকারে ছবির মধ্যে আসে না, মিউজিক্যালের মতো করে গান যেখানে প্রয়োজন গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেখানে গানের ব্যবহার করা হয়েছে, সেটার প্রশংসা এখানে করতেই হবে। এবং আমি বলছি ইন্টারভেল ব্লকেজ দুর্দান্ত, কিংবা ফার্স্ট হাফে মানে প্রথম 30-40 মিনিটে যে রমকম স্পেসে ছবিটা ঘোরাফেরা করে, যেখানে dhanush এর ক্যারেক্টারটা প্রচণ্ড ভায়োলেন্ট, র এবং ব্রুটাল এবং ক্যারেক্টারটা ক্রেজি, এবং কৃতির ক্যারেক্টারটা আমি এগেন গল্প সম্পর্কে কিছু বলবো না আপনাদেরকে, কিন্তু সেখানে একটা সাইন্টিফিক অ্যাঙ্গেল দেখানোর চেষ্টা করা হয়েছে, মানে কৃতির ক্যারেক্টারটার ব্যাকগ্রাউন্ড একটা রয়েছে, একটা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, তো সেই জায়গাটা মানে সেই স্পেসটাতে dhanush এত ভালো পারফরমেন্স দিয়েছে কমেডি সিনগুলোতে বা রোম্যান্টিক মুহূর্তগুলোতে, যেখানে আপনি বিশ্বাস করবেন, বুঝতে পারবেন যে একটা ছেলে প্রেমে পড়েছে এবং সিঙ্গেল থেকেছে বহুদিন, এবং তার পরবর্তীতে প্রেমে পড়াতে যে আনন্দ, যে অদ্ভুত জিনিসপত্র অনুভব করছে, সেটা আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। অর্থাৎ ছবির ইমোশনসগুলো না ফিল করা যায়, প্রকাশ রাজের ক্যারেক্টারের তার পুত্রের জন্য, ছেলের জন্য যে ইমোশন সেটা ফিল করা যায়। ইনফ্যাক্ট আমি প্রকাশ রাজের ক্যারেক্টারটা এতবার বলছি, ছবিতে তামিল ক্যারেক্টার্স প্লে করেছে dhanush এর এবং তার সঙ্গে সঙ্গে প্রকাশ রাজ, এবং তাদের জন্য মানে তারা কিন্তু তামিল ভাষারও বিভিন্ন সংলাপে ব্যবহার করছে, যেখানে প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছে। ভালো করে যারা ছবিটা দেখবেন, আমার রিভিউ দেখার পরে লক্ষ্য করবেন, সেখানে তারা কিন্তু তামিল ল্যাঙ্গুয়েজ ইউজ করছে এবং গানের মধ্যে সেটাকে ব্যবহার করা হয়েছে। টেলিভিশনে একটা ছবি চলছে, হয়তো প্রকাশ রাজ খেতে খেতে বসে দেখছে, সেখানেও তামিল গান চলছে, তো অথেন্টিসিটি ছবির মধ্যে রয়েছে। আর জিশান আয়ুবকে এই ছবিতে মানে আমি সিরিয়াসলি বলছি, এই পাঠান, টাইগার, অনেক বড় বড় নাম, অনেক বড় বড় ক্যামিও, কিন্তু এই ছবিতে তার যে ক্যামিওটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল ক্যামিও। এরকম নয় যে ক্যামিও করাবো বলে ক্যামিও, গল্পের প্রয়োজন রয়েছে সেখানেই ক্যামিওটাকে করানো হয়েছে, এবং সেটাও এগেন, সেটাও আপনি যদি ভালো করে ভেবে দেখেন সেটাও ফ্যান্টাসি লেভেলে চলে যাচ্ছে। সেখানে আপনি বুঝতে পারবেন যে মানে ওখানেও তো dhanush ছিল, এখানেও dhanush রয়েছে, মানে অ্যাকচুয়ালি রাজনার সঙ্গে, এটা বলেই দিচ্ছি আমি, রাজনার সঙ্গে অ্যাকচুয়ালি কিন্তু এখানে ক্রস ওভার করানো হয়েছে জিশান আয়ুবের ক্যারেক্টারটাকে দিয়ে, কি ব্রিলিয়ান্টলি করেছে, এবং সেখানে রাজনার মিউজিকের ব্যবহার করেছে, দুর্দান্ত লাগে। এবং প্রয়োজনীয় ক্যামিও, আমি বারবার বলছি ফোর্সড নয়, ব্রিফ একটা ক্যামিও, কিন্তু কি ইম্প্যাক্টফুল, সেখানে কি ডায়লগ জিশানকে দেওয়া হয়েছে, ট্রেলারের মধ্যেও ইম্প্যাক্টফুল ডায়লগস তাকে দেওয়া হয়েছিল। ইনফ্যাক্ট গোটা ছবি জুড়ে যে সমস্ত ডায়লগস লেখা হয়েছে, কৃতির ক্যারেক্টারটার একটা মজদুরের নামাক, আমি ডিটেলসে ঢুকছি না, সেই সংলাপটা আপনারা খালি দেখবেন, সেই সিনটাতে dhanush এর পারফরমেন্স, কৃতির পারফরমেন্স আপনারা খালি দেখবেন। কিংবা সেকেন্ড হাফে একটা ছাদের মধ্যে দৃশ্য রয়েছে, সেখানে dhanush এর ক্যারেক্টারটার পারফরমেন্সটা, মানে আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে বলছি, ট্রেলারের মধ্যে যেহেতু গিভঅ্যাওয়ে করে দিয়েছে মেকাররা, টিজারের মধ্যে যেহেতু গিভঅ্যাওয়ে করে দিয়েছে, একটা জ্বালিয়ে দেওয়ার দৃশ্য রয়েছে, আগুন জ্বলছে দেখবেন, সেই সিনটার পরবর্তীতে একটা দৃশ্য রয়েছে ছাদের মধ্যে। আপনারা খালি সেই সিনটার কি ইম্প্যাক্ট, সেখানে কী ধরনের ডায়লগস লেখা হয়েছে, কি পারফরমেন্স কৃতি দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে dhanush দিয়েছে, আপনারা দেখলে জাস্ট উড়ে যাবেন। মানে এই ছবিটা এত বেশি পারফরমেন্স হেভি, কৃতি না থাকলে, dhanush না থাকলে, এ আর রহমানের মিউজিক না হলে Anand L Rai এই সেম ছবিটা বানাতে কখনো পারতেন না। একদম শেষে ছবির একটা ডায়লগ রয়েছে শাকাল এবং নাসাল দিয়ে, সেই ডায়লগটা এতটা হেভি, মানে ওয়ার্ডগুলো শুনে সেই ডায়লগটার কি ইম্প্যাক্ট ক্লাইম্যাক্সে হয়তো আপনারা এখন রিয়েলাইজ করতে পারবেন না, ছবিটা দেখলে বুঝতে পারবেন। জাস্ট দুর্দান্ত সিনেমা হয়েছে, প্রচণ্ড কমপ্লিকেটেড একটা ক্যারেক্টার পেয়েছে কৃতি, ছবিটাই ইটসেলফ প্রচণ্ড কমপ্লিকেটেড ইন্টেন্স, যেটা আমি বললামই কৃতির ক্যারেক্টারটা প্রচণ্ড কমপ্লিকেটেড। ছবির একটা খারাপ দিক হিসেবে এটা কনসিডার্ড হতে পারে, আমি জানি, আমার ব্যক্তিগতভাবে লাগেনি, তারপরেও ছবিটা আমার জন্য ব্রিলিয়েন্টলি ওয়ার্ক করে গেছে। কিন্তু আমি যদি খুব কড়াভাবে সমালোচনা করতে যাই, খুব ক্রিটিক্যালি ভাবি, অনেক দর্শকের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় কৃতির যে ক্যারেক্টারটা, তার যে ওভারঅল গ্রাফটা, যে জার্নিটা, সেটা একটু কনফিউজিং মনে হতে পারে। মানে কৃতির ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড কমপ্লিকেটেড, কনফিউজিং, ও নিজে কি চায়, নিজে কি বলছে, মানে সব ক্ষেত্রে কিন্তু সেটা দর্শকের কাছে পরিষ্কার হবে না। মানে ক্যারেক্টারটা নানান সময় নানান রকমের চাহিদা রয়েছে, কিন্তু সেটা আমার মনে হয় ফ্লেশড আউট হয়েছে। কৃতির পারফরমেন্স, কৃতির যে ভালনারেবিলিটি কোথাও একটা অ্যাক্ট্রেস হিসেবে সেটা সে এত ভালোভাবে মানে ক্যারেক্টারটাকে পুল অফ করেছে, সেই জায়গাতে রাইটিংয়ের এই যে কনফিউশনটা ক্যারেক্টারটার মধ্যে, সেটাকে সে ঢেকে দিতে পেরেছে। তো ওভারঅলে একটা ব্রিলিয়ান্ট ছবি হয়েছে, যেখানে আমি বলবো প্রিয়াংশু পাঞ্চালির যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা পাস্টের টাইম লাইনে রয়েছে, প্রেজেন্টের টাইম লাইনে সেই ক্যারেক্টারটার একটা ক্লোজার প্রয়োজন ছিল, সেইটা ছবির মধ্যে নেই। আর একদম শুরুতে ছবিতে মানে যে জিনিসটাকে কেন্দ্র করে কৃতির সঙ্গে dhanush এর আলাপ পর্ব চলছে আর কি, মানে তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হচ্ছে এবং তারপরে যা হচ্ছে হচ্ছে, আমি ডিটেলসে ঢুকছি না, যেটাকে কেন্দ্র করে একটা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, যেটা কথা আমি শুরুতে বলছিলাম রিভিউতে, সেইটা মানে যেভাবে সেটা অ্যাচিভ করে ফেললো কৃতি dhanush এর মাধ্যমে, মানে সেই জিনিসটা একটুখানি মানে আছে, ঠিক আছে চলো গল্পটা হওয়াতে হবে, গল্পটাকে এগোনোর জন্য, সেই জন্য এটাকে স্মুথলি দেখিয়ে দিলাম, মানে সেখানে বেশি যুক্তির ধার পরিচালক ধারেননি। তো সেইটা একটা প্রবলেম শুধুমাত্র এটার ক্ষেত্রে নয়, ইনফ্যাক্ট সেকেন্ড হাফেও যারা এই ফ্যান্টাসিটাকে মানে আর কি নিতে পারবে না, যেহেতু জিরোর সঙ্গে কোথাও একটা মানে প্রচণ্ড বেশি রিলেটেড, মানে এসেন্স ওয়াইজ, কোর ওয়াইজ, তো আমি জানি না যে সেটা দর্শকে কীরকম লাগবে। তো আমি অ্যাকচুয়ালি জানি না যে এই ছবিটা মানে অনেকের মনে হতে পারে যে ধর বাবা এটা তো খারাপ ছবি হয়েছে, আমার ব্রিলিয়ান্ট লেগেছে, ব্যাপক লেগেছে। এই ধরনের ছবির ক্ষেত্রে পোলার অপোজিট রিয়াকশান তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু আমি জাস্ট টু মাচ, মানে আমি দুর্দান্ত এনজয় করেছি ছবিটা। আমি তো বলবো যে যারা আমাকে বিশ্বাস করেন তাদের দেখে আসা উচিত, তাদের ভালো লাগবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।